আচ্ছা, এখানে দেখো 3 নাম্বার কি রয়েছে, তন্দ্রা চাকমা গাড়ি চালিয়ে ঘন্টায় 45 কিলোমিটার যান, একই গতিতে 8 ঘন্টায় তিনি কত কিলোমিটার যাবেন? তাহলে অঙ্কটাকে ভালো করে বুঝতে হবে। তন্দ্রা চাকমা কী করছে? গাড়ি চালিয়ে যাচ্ছে ঘন্টায় 45 কিলোমিটার। এই ঘন্টায় কথার অর্থ হচ্ছে 1 ঘন্টায়। যদি এরকম উল্লেখ থাকে যে ঘন্টায়, তাহলে কি বুঝবো আমরা? 1 ঘন্টায়। তাহলে 1 ঘন্টায় কত কিলোমিটার যায়? 45 কিলোমিটার। এরপর কী রয়েছে দেখো, একই গতিতে, অর্থাৎ এই যে 1 ঘন্টায় 45 কিলোমিটার যায়, এই গতিতে, এখানে কিন্তু কমায় নাই, একই গতিতে 8 ঘন্টায় তিনি কত কিলোমিটার যাবেন এটা আমাদের বের করতে হবে। তাহলে 8 ঘন্টায় কী হবে? বেশি হবে। 1 ঘন্টা যদি 45 কিলোমিটার যায়, 8 ঘন্টা কি আরও বেশি দূর যাবে? তাহলে আমাদের কী করতে হবে? গুণ করতে হবে। তাহলে কীভাবে লিখবো আমরা? আমরা লিখবো 1 ঘন্টায় চালিয়ে যান 45 কিলোমিটার, যেহেতু এখানে 45 কিলোমিটার যায়, আমরা লিখবো 1 ঘন্টায় চালিয়ে যান 45 কিলোমিটার। এখানে কী বলছে? 8 ঘন্টায়, তাহলে 8 ঘন্টায় চালিয়ে যান, এই 45 গুণ 8 আমরা গুণ করবো, যেহেতু বেশি হবে আমরা গুণ করব। তাহলে কত হয় দেখো, এই 8 দিয়ে 5 গুণ করলে 5 8 40, 40 কত হবে? 0। এই 8 দিয়ে 4 গুণ করলে 4 8 32, আর 4 কত হবে? 36, আর 360 কিলোমিটার। তাহলে 8 ঘন্টায় তিনি 360 কিলোমিটার যাবেন।